ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূসের বৈঠক এখন অনিশ্চিত বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
রোমের বিমানবন্দরে terrorist terrorist go back Yunus ধ্বনি। প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের ইতালি সফর ঘিরে রাজধানী রোমের বিমানবন্দরে বিক্ষোভ ও এসব আপত্তিকর স্লোগান দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা।
আমরা আছি তোমার সাথে। শেখ হাসিনা এগিয়ে চলো। শেখ হাসিনার ভয় নাই। রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই।
অশান্তির জনক এবং বাংলাদেশকে ধ্বংস করার জনক মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী এই রাজাকার বিদেশি দালাল ইউনূস ইতালিতে আসবেন। আমরা সেই কর্মসূচির ব্যাপারে ইতিমধ্যে জানতে পেরেছি।
এবার ডক্টর ইউনূসের ইতালি সফর ঘিরে উত্তেজনা তুঙ্গে। আওয়ামী লীগের পূর্ব ঘোষিত কর্মসূচি বাস্তবায়নে মরিয়া হয়ে উঠেছে দলের নেতাকর্মীরা। একদিকে রোমে ডক্টর ইউনূস, অন্যদিকে বাইরে বিক্ষোভে উত্তাল প্রবাসী আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় ইতালি পুলিশ তাদের থামানোর চেষ্টা করেও ব্যর্থ হয়। এদিকে প্রবাসী বিএনপি ও জামায়াত নেতাকর্মীরা জানিয়েছেন, ইতালি পুলিশ স্পষ্ট জানিয়েছেন, কোনো দল বা ব্যক্তি যদি তাদের মতামত প্রদর্শন করতে চান তবে তারা বাধা দিতে পারেন না।
এটা উপরে দোতলায় একদম সর্বশেষ একটা মাত্র গেট, সেই গেটটা বেরোনোর কথা ছিল, কিন্তু ইতালিয়ান পুলিশের সহযোগিতা চাওয়ার পরে তারা অপারগতা প্রকাশ করেছে, কারণ তারা বলছে যে এই দেশে আমরা কাউকে তার অধিকার বা তার কথা বলার অধিকারকে বাধা দিতে পারি না।